আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আসুন যে মাদার ব্যবসা, পীর ব্যবসা যারা করেন, অবশ্যই অবশ্যই তাদের মাদার সম্পর্কিত, কবর সম্পর্কিত সিয়াসিতা হাদিস বুখারী থেকে শুরু করে সকল রকমের হাদিস থেকে আমরা জেনে নেই যে এটা কতটা মারাত্মক। কবরে সিজদা করা হারাম, সহিহ আল বুখারীর হাদিস, হাদিস এক হাজার তিনশো তিরিশ। কবরে মসজিদ বানানো হারাম, আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার দুশো সাতাশ। কবরে মসজিদ বানানো হারাম, এটা নাসাই হাদিস নম্বর দু হাজার সাতচল্লিশ। কবরের উপরে বসা সালাত আদায় করা হারাম, মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার একশো চল্লিশ ও নাসাই দু হাজার চুয়াল্লিশ। কবর পাকা করা হারাম, মাজার তৈরি করা হারাম, হাদিস মুসলিম শরীফ হাদিস নম্বর দুই হাজার একশো পঁয়ত্রিশ, আবু দাউদ তিন হাজার দুশো পঁচিশ এবং নাসাই দু হাজার আঠাশ। কবরের উপর মোমবাতি, ধূপবাতি, আগরবাতি জ্বালানো হারাম, নাসাই হাদিস নম্বর দু হাজার তেতাল্লিশ। কবরে লেখা হারাম, আবু দাউদ হাদিস নম্বর তিন হাজার দুশো ছাব্বিশ। কবরে ফলক লাগানো অর্থাৎ স্মৃতিচিহ্ন বা নাম লেখা হারাম, তিরমিজি হাদিস নম্বর এক হাজার বান্ন। কবরে চুনকাম করা হারাম, মুসলিম শরীফ হাদিস নম্বর দু হাজার একশো পঁয়ত্রিশ এবং আবু দাউদ শরীফ তিন হাজার দুশো পঁচিশ ও নাসাইর হচ্ছে দু হাজার আঠাশ। কবরে মেলা দেওয়া, উরস দেওয়া হারাম, বার্ষিক যেটা হয়ে থাকে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর হচ্ছে দু হাজার বিয়াল্লিশ। কবর উঁচু করা হারাম, এক বিগতের উঁচু করা হারাম এবং তা ভেঙে দিতে হবে। হাদিস এটা মুসলিম শরীফ দুই হাজার একশো তেত্রিশ, নাসাইর দু হাজার তিরিশ, আবু দাউদ তিন হাজার দুশো আঠেরো। মাদারে পশু জবাহ করা হারাম, সুনানে আবু দাউদ শরীফ হাদিস নম্বর তিন হাজার দুশো বাইশ। কবর জিয়ারাত একাকী করবে অনুমতি আছে, সেজদা নয়, চুম্বন নয়, পুষ্পাঞ্জলি নয়, আগরবাতি ফুল বাতাসাও নয়, স্রেফ জিয়ারাত দর্শন করা একাকী। তার দলিল হচ্ছে মুসলিম শরীফ হাদিস দুই হাজার একশো উনপঞ্চাশ, আবু দাউদ তিন হাজার দুশো চৌত্রিশ, তিরমিজি এক হাজার চুয়ান্ন। সম্মিলিতভাবে করা হারাম, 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 নিষেধ, নিষেধ, নিষেধ। যতগুলো আমরা হাদিস দেখলাম, যারা সুন্নি দাবিদার আদতে তারা মাজার পূজারি, কবরকে কেন্দ্র করে তারা নারীর ব্যবসা, মাজার ব্যবসা, গাঁজার ব্যবসা খুলে বসেছেন, সাবধান হয়ে যান। নবীর আশেক তারা, দাবিদার যারা, তারা হাদিসকে মান্যতা দেবে। আফসোস, যারা হাদিসকে মান্যতা দেয় তাদের ওয়াহাবি, সালাফি, আহলে হাদিস বলে গালি দেয়। ভাই, মাজার ব্যবসা, গাঁজারের ব্যবসা করে কারা? যারা ইয়াজিদি, যারা ফ্রাউনি, যারা পিরামিড পূজা, পীর পূজা, মাজার পূজা, কবর পূজা করে তারা হাদিসকে অগ্রাহ্য। এতগুলো হাদিস আছে, কবে ঘুম ভাঙবে? অবশ্যই অবশ্যই মাজার নিয়ে ব্যবসা বন্ধ হোক। যেটা নিষেধ এসেছে কোরআন ও সহিহ হাদিসে, সেই সব কৃতকর্মগুলো হারাম যেগুলো, সেগুলো নিষেধ। এতগুলো হাদিস রয়েছে যে কবরে এসবগুলো কারা হারাম। এরপরেও এটা যদি কবরের জন্য কাঁদে, মনে হবে অবশ্যই ওই কান্নাটা কবরের জন্য না, পকেট মোটা করার জন্য, আর গাঁজা খাত পেতে না, দেহের ব্যবসা করতে পেতে না, ওই জন্য আর কিনতে।